হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর তেহারি। খুবই মজার একটা রান্না, সবারই খুব পছন্দের একটা রান্না, সবার ঘরেই খুব এটা পছন্দ করে। তো তেহারিটা রান্না করতে যে মশলা লাগবে সেই মশলাগুলি আমি গুছিয়ে নিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, লং, তারপর জয়ত্রী, জায়ফল, তারপর জিরা, শাহি জিরা, গোলমরিচ দিয়েছি। আর নিয়েছি বাদাম দুই রকমের, কাঠবাদাম আর চীনা বাদাম, কিশমিশ। এই তো মশলাগুলি আমি পাটায় বেটে নিয়েছি। এখানে শাহি জিরাটা বাটিনি, আলাদা আলাদা করে সব বেটেছি। বাদাম, জিরা, মশলাগুলি আলাদা সব বেটেছি। তারপর কুকারে তেল দিয়েছি আর পেঁয়াজ, তেজপাতা, লবণ দিয়ে কিছুটা সময় আমি ভাজবো। ভাজার পর আমি যে শাহি জিরাটা এখানে দিয়ে দিয়েছি, ওই সময় শাহি জিরাটা আমি বাটিনি। আমি একজন বাবুর্চিকে দেখেছি, উনি এভাবে দেন, গরম তেলের মধ্যে শাহি জিরাটা দেন। তারপর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিব আমি মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া। এই তো। তারপর ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি সেই বেটে রাখা মশলাগুলি দিয়ে দিব এখানে। এই তো বাদাম বাটা, তারপর জিরা বাটা, তারপরে গরম মশলা বাটাগুলি। বাটা মশলার স্বাদই আলাদা যে কোনো রান্নাতে। আমি সবসময় চেষ্টা করি একটু বেটে রান্না করার জন্য। তেহারি রান্নাতে তো আরও বেশি ভালো লাগে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেও দেখেছি, তো আমার কাছে বাটা মশলাটার স্বাদটা বেশি ভালো লাগে। তারপর এখানে মশলাটা কষানোর পর আমি এখানে একটু পানি দিয়ে দিব মশলাটাকে আর একটু ভালো করে কষানোর জন্য। এখানে বাদাম বাটা পানিটা দিয়েছি, আমি ফেলে দেইনি। তারপর মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপর আমি দিয়ে দিব সেই গরু গোশতটা। আগে ধুয়ে নিয়েছি, আর এখানে ছোট ছোট পিস করেছি গোশতটা, তেহারির পিস ছোটই থাকে। গোশতটাকে এখানে ভালো করে কষাবো।
আমি একজন বাবুর্চি মামাকে দেখেছি যে শাহি জিরাটা উনি গরম তেলটার মধ্যে দিয়ে সাথে সাথে তারপর পেঁয়াজ দিয়ে রান্নাটা করেন। এতে করে আমার কাছে খুব ভালো লেগেছে ওনার সেই তেহারি রান্নাটা, খেতে খুব ভালো লেগেছিল। তো আমি চেষ্টা করি সেভাবে দেওয়ার জন্য। শাহি জিরাটা দেওয়ার সাথে সাথে পেঁয়াজ দিয়েছে উনি, যাতে শাহি জিরাটা আবার পুড়ে না যায়। তো এখানে গোশতটা কষাচ্ছি আমি। কষানোর এক পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ এখানে আমি অল্প কয়েকটা দিয়েছি, আরও পরে ইউজ করব। এখানে বেশি দিলে দেখা গেছে গলে যাবে, তারপর বেশি ঝাল হয়ে যাবে তেহারিটা। আমি যেহেতু গোলমরিচ দিয়েছি, আবার মরিচের গুঁড়াও দিয়েছি এখানে, এজন্য কাঁচামরিচটা কম দিয়েছি। আর দিয়ে দিলাম টক দই। টক দইটাকে আমি ফেটে নিয়েছি। টক দইটা দিয়ে তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করব। তো এর মধ্যে আবার দেখি আমার গ্যাসের চুলা গ্যাস আসছে। তো আমি চুলাটা এখানে রাইস কুকারটা অফ করে তারপর গ্যাসের চুলা রান্নাটা নিয়ে গেলাম, সেখানে কন্টিনিউ করব। তো গোশতটা যখন কষানো হয়ে যাব তারপর এক পর্যায়ে আমি দিয়ে দিব চাল। চালটাকে আমি আগে ধুয়ে রেখে দিয়েছি। গোশতটা আমার কষানো কমপ্লিট। এই তো আমি চাল দিয়ে দিলাম। চালের পরিমাণটা এখানে 1 কেজির মতো আছে। তো চালটাকে এখানে ভালো করে কষাতে হবে। আর আমি চালের জন্য এবং গোশতের জন্য একসাথে তেল সমস্ত মশলাগুলোর পরিমাণটা এভাবে দিয়েছি যাতে চালের মধ্যে আর আলাদাভাবে আমার মশলা দিতে না হয়। তো এখানে চালটাকে দিয়ে তারপর গোশতের মধ্যে ভাজা ভাজা করব। মশলার মধ্যে চালটাকে যদি ভালো করে মিক্সড করানো যায় তাহলে সেই রাইসটা খেতে ভালো লাগে। তো পাশের চুলায় আমার আবার গরম পানি দেওয়া ছিল, ফুটন্ত পানি আমি এখানে দিয়ে দিলাম।
তো ফুটন্ত পানি দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ রান্না করব। রান্না করার এখানে আমি ঢেকে রান্না করব না, ভালো করে যখন বলক আসবে তখন আমি একটু টেস্ট করে দেখেছি যে লবণ একটু কম, তখন আমি একটু লবণ দিয়েছি। লবণটা দিয়ে আমি ভালো করে সব দিকে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে দিয়ে তারপর আমি ঢেকে রান্না করবো আরও 10 মিনিটের মতো। চুলার আঁচটা এখানে লো করে দিয়েছি। তো 10 মিনিট পর আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে দিব। নিচের চালগুলি উপরের দিকে আনবো। এই তো। এরপর আবার ঢেকে দিব, 10 মিনিটের মতো দমে দিব। 10 মিনিট পর আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এই তো। এ পর্যায়ে গ্যাসের চুলাটা একদম লোতে থাকবে। তো উল্টিয়ে দিয়ে তারপর আমি আবার ভালো করে চাপ দিয়ে আরও 10 মিনিটের মতো ঢেকে রাখবো। 10 মিনিটের পর আমার এই তো তেহারি রান্না কমপ্লিট। এখন আমি ঘি দিব। চারিদিকে ঘিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে এই তো পরিবেশন করছি। তো রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল। এই তো আমার ফাইনাল লুক। আর ছবিটা আমার দিনের আলোতে তোলা।